2 দিন আগে আমাদের 7 কালারের ফর্মাল প্যান্টের একটা ভিডিও আপলোড হয়েছিল। দুঃখজনকভাবে বলতে হচ্ছে ওই প্যান্টগুলোতে আমরা একটু সমস্যা পেয়েছি। সমস্যা থাকবে ওইরকম Product আপনাদেরকে দিব না, সো তার জন্য ওই প্যান্টগুলো টোটালি স্টক আউট। এখন আমাদের রাইট now এই 4 কালার প্যান্ট হবে। আমি যেটা পরে আছি একদম ডার্ক কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এবং এটা হচ্ছে গ্রিন অ্যাশ কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট। সো ওই তিনটা থেকে কিন্তু এটার প্রাইস একটু কম, because এটা আমাদের অনেক বেশি করেছি, কারণ এই কালারটা পাঞ্জাবির সাথে বলেন, শার্টের সাথে বলেন, পলো টি শার্টের সাথে বলেন, একটা একটা সবার প্রয়োজন। তার জন্য এটা সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। যারা চারটাই নেবেন তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট অপেক্ষা করছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আসেন, যার যেটা প্রয়োজন হবে।